হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু বাংলাদেশের ৬৬ জেলা থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আমাদের মেট্রিক পাস। তো মেট্রিক পাস যারা করেছেন তারা কিন্তু আজকের এই বিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ রয়েছে। তো অবশ্যই কিন্তু আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেব। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি এবং সকল সরকারি চাকরির কিন্তু আমরা অনলাইন আবেদন করি এবং সকল সরকারি চাকরি কিন্তু আমরা পেমেন্ট করে থাকি। তো যাদের এগুলো প্রয়োজন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে, দেখতে পাচ্ছেন প্রায় 412টি সার্কুলার আছে। তো এখানে চাইলে কিন্তু আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আবেদনটি করতে পারেন। তো এটি হচ্ছে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে এই বিজ্ঞপ্তিটি কিন্তু আগে একবার প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আমাদের তিনটি ক্যাটাগরিতে প্রায় 16 জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ সকলে। তো এখানে তিনটি ক্যাটাগরি হচ্ছে আমাদের প্রথম ক্যাটাগরি আমাদের কম্পিউটার অপারেটর। তো যাদের কম্পিউটার সার্টিফিকেট আছে এবং বিজ্ঞান শাখা থেকে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে, মানে যাদের বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক কমপ্লিট করেছেন এবং কম্পিউটার সার্টিফিকেট আছে তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারেন। তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু আমাদের 5 জন লোক নেবে। আর এখানেও কিন্তু আমাদের অবশ্যই কিন্তু স্নাতক লাগবে, তবে এখানে যে কোনো বিভাগ থেকে হলে চলবে। ওকে, তারপর হচ্ছে দপ্তরি। তো দপ্তরিতে কিন্তু আমাদের 9 জন লোক নেবে। তো যারা মেট্রিক পাস করেছেন তারা কিন্তু এই দপ্তরি পদে কিন্তু আবেদনটি করতে পারেন। এখানে কিন্তু জাস্ট মেট্রিক পাস করলে আবেদনটি করার সুযোগ রয়েছে, তবে এখানে আপনার কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো এখানে কিন্তু একটা শর্ত আছে, যারা 22শে এপ্রিল 2024 তারিখের এই সার্কুলারটা কিন্তু প্রকাশিত হয়েছিল আগে। তো 22শে এপ্রিল 2024 তারিখে যারা এই পদে অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু তৃতীয়বার আবেদন করার কোনো সুযোগ নেই, মানে তারা কোনো আবেদন করার প্রয়োজনই নেই, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা এটা ফলো করবেন। তো এখানে কিন্তু আমাদের যে একটা শর্ত, 1/1/2025 তারিখে প্রার্থীর বয়স কিন্তু সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে কিন্তু আমাদের একটি পদের জন্য যে সার্টিফিকেট কম্পিউটার অপারেটর, এটার জন্য আমাদের 40 বছর পর্যন্ত থাকবে। তো যারা নিজেরা আবেদন করতে পারতেছেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে সরাসরি পিডিএফটি পাঠিয়ে দিব। আর যারা নিজেরা আবেদন করতেছেন অবশ্যই কিন্তু টেলিটক সিম না থাকার কারণে আপনারা পেমেন্টটি করতে পারতেছেন না, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি সাকসেসফুল করে দেব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা কীভাবে আবেদন করব সেই প্রসেসটা কিন্তু দেখে নিই।
তো অবশ্যই কিন্তু আমি আবেদন লিঙ্কটি কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন আমরা কীভাবে আবেদন করব সেই প্রসেসটা কিন্তু দেখিনি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পুড়িয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন, ওকে। যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে, ওকে। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে, ওকে। তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে, তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় নন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নামটি দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না, ওকে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি, সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন, আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের 300 × 300 পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ, আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে, অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।